রচনা ব্যানার্জির সঙ্গে ভোট প্রচারে বেরিয়ে তার গাড়িতেই অসুস্থ হয়ে পড়লেন বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। বিধায়ক তপন দাশগুপ্তের গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। প্রসঙ্গত, আজ সাত সকালেই সপ্তগ্রাম বিধানসভা এলাকায় ভোট প্রচারে বেরিয়েছেন হুগলী লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী রচনা ব্যানার্জি। সকালে বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দিরে পুজো দিয়ে তিনি জনসংযোগ করেন। বাঁশবেড়িয়া থেকে ডানলপ কোয়ার্টার পর্যন্ত চলে এই জনসংযোগ। রচনার সঙ্গে একই গাড়িতে প্রচারে ছিলেন বিধায়ক তপন দাশগুপ্ত, অসীমা পাত্র ও বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান আদিত্য নিয়োগী। হুডখোলা গাড়িতে করে প্রচার করছিলেন তারা, আর আচমকাই গাড়িতে থাকা অবস্থাতেই হেলে পড়েন চেয়ারম্যান আদিত্য নিয়োগী। সঙ্গে সঙ্গে তাকে ওই গাড়ি থেকে নামিয়ে বিধায়ক তপন দাশগুপ্তের গাড়িতে করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। জানা গেছে, প্রচণ্ড গরমের কারণেই তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ number zero three two one two two seven six four double zero অথবা nine four seven four one four seven six zero four.